দেখো তো আজকে তোমাদের জন্য কি কালেকশন নিয়ে আসলাম। অনেকে আগের লটে দুঃখ প্রকাশ করেছিল প্রিয়াঙ্কা পেলাম না, এবারে যদি না পাও তাহলে আর সত্যি কিছু বলার থাকবে না। আর এবারে কালার সেটটা মারাত্মক এসেছে, তোমাদের সকলের প্রিয় Bandhej khaddi। তোমরা প্রচুর জন চেয়েছিলে, বাট এবারে টুইস্ট আছে যেটা হচ্ছে পাইঠানি স্টাইলে এসেছে। এবার একটু বলে দিই, এটা দামটা কিন্তু অনেকটাই কম। তোমরা অনেকে মনে বাজেট অনেকে থাকে না যে এই বাজেটে যদি কিনতে পারছেন একটু কম দামে আসবে, তাদের বলছি এই যে প্রাইস রেঞ্জটা খালি বলবো অপশন দিয়ে তাড়াতাড়ি নিয়ে নিও, না হলে পাবে না, কারণ যে প্রাইসে দিতে চলেছি। পুরো শাড়িটা যাচ্ছে কি মিষ্টি কালারটা ভীষণ সুন্দর, একদম Bandhej khaddi সেমিতে যাচ্ছে, অবশ্যই পিওর নয়, পিওর কখনো এই প্রাইসে ইম্পসিবল দেওয়া। এই আছে পুরো শাড়িটা, পুরো পাল্লুকা পোর্শন। আমাদের কিন্তু কোথাও ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোথাও নেই, আর অনলাইন পেমেন্টের মাধ্যমে করতে হবে। আর একটা যে তোমাদের জন্য যেটা, সেটা হচ্ছে 72 hours product dispatch time.
BP,
তুমি একটু বলে দাও।
এটা হচ্ছে বিপি।
এটা হচ্ছে ব্লাউজের piece, 72 hours product dispatch time minimum হচ্ছে তোমাকে এই টাইমটা দিতে হবে। আর ওপেনিং ভিডিও কিন্তু সবাইকে করতে হবে। এই আছে প্রথম কালারটা যাচ্ছে বান্দেজে, প্রাইস অবিশ্বাস্য প্রাইসে পেতে চলেছে, এইটা বলেই দিচ্ছি, খালি ওয়েট করো। এবারে দেবো, বাহ কি মিষ্টি রে কালারটা, রানী কি মিষ্টি কালার দেখো।
কালারটা কেমন দেখো।
আচ্ছা এটা ব্লাউজ পিসটা দেখো, এই অর্পিতা এই কালারটা কি সুন্দর রে।
এইটারই রিভার্সটা তোমার এ নিয়ে গেছে।
এখানেও তো রিভার্স একটা আছে, এই যে
কই? ও না না, রাহুল মা পিঙ্কটা নিয়ে গেছে।
রাহুলের মা অন্য একটা কালার আমাকে বলছিল। এই আছে মিষ্টি একটা মাজেন্টা রানির সাথে একটা রেড কালার, খুব সুন্দর।
এগুলো কিন্তু, এটা কিন্তু কাজ আছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ অবশ্যই Bandhej তো পৈঠানি, এই দেখো। আর এটা যাচ্ছে ব্লাউজের পিস। প্রাইস বলেই দেই 1550, 1550 টাকায় সেমি Bandhej khaddi। খালি বলবো নিয়ে নাও। আর বলতে পারি এই শাড়িটা পাওয়ার পর তোমরা মারাত্মক খুশি হবে। আর এই সামারে প্রচুর বিয়ে বাড়ি, এখন বৈশাখ মাস আসছে এসেছে, প্রচুর হচ্ছে তোমাদের হচ্ছে বিয়ে বাড়ি এখন আমরা পাচ্ছি। সেখানে অনেকেই হয় যে এটা কমফোর্টেবল প্রোডাক্ট পরবো, এই বান্দেজের থেকে বেস্ট কোনো আইডিয়াল কিচ্ছু নেই। গায়ে মুখে বললেও হয়,
না আমি এই যে একটা কি বলে না, এই যে কি বলে বলো না, মাছি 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 উড়ছে তখন থেকে।
ও আমি যে গায়ে ফেলে, দেখ তুমি এরকম করলে না, আমি যে গায়ে ফেলে কিছু একটা আছে। ও ভাই কালারটা কি সুন্দর, কি কালার, সিমেন্ট, সিমেন্টের সাথে একটা চকলেটি ওয়াইন, সিমেন্টের সাথে একটা chocolatey wine, semi Bandhej khaddi 1550, 1550 only.
সিমেন্ট, এইটা
খালি বলবো অপশন দিয়ে বুকিং করো। এত আর এবারে কালার সেটটা একদমই সুন্দর। এই আছে বিপি, খালি বলবো অপশনটা দিয়ে তাড়াতাড়ি নিয়ে নাও, না হলে পাবে না।
বিপি দাও।
এবারে যাচ্ছি ইয়েলো না দিলে হয়, সেমি Bandhej খাড্ডিতে ইয়েলো দেবো না বাবা, ইয়েলোর সাথে আবার রেড, খালি দেখো ওয়াও।
হুম হুম
এই যাচ্ছে ওটা বিপিটা না, আচ্ছা, এই যাচ্ছে ইয়েলোর সাথে যাচ্ছে রেড, পুরো একদম কাজটা যাচ্ছে পুরো।
হুম
এগুলো কিন্তু এইগুলো কিন্তু বান্দেজের কিন্তু পলিশিং করাতে, হ্যাঁ যেটা বলতে ভুলে গেছে, পলিশিং করিয়ে পড়বে।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে অন্যরকম, কিন্তু এই দেখো,
বাট একটা জিনিস আমি দেখলাম, এই বান্দেজটা ভীষণ ভালো একটা ব্যাপারে রয়েছে, মানে অতটা র ফাইল ম্যাটেরিয়ালের নেই, তোমরা এটা উইদাউট পলিশ ছাড়াও পরতে পারবে, কারণ এটা খুবই সুন্দর।
এটা এটা পড়তে পারে না, অতটা রাফ নেই। এইখানটা একটা জিনিস দেখে দাও, এই যে এই জায়গাটা দেখো মনে হচ্ছে ডিপ, কিন্তু ডিপ নেই, যে এই কালারটার জন্য ডিপ লাগছে। এই যে দেখো, ওই যে
আচ্ছা, এই যাচ্ছে শাড়িটা। এবার দেখছো এটা হচ্ছে বেস কালার, এখানে বিপিটা মনে জন্য না এরকম হয়তো লাগছে, এইটা হচ্ছে বেস কালার, দেখে নাও।
এই যে বিপি
অ্যান্ড this one BP, ঠিক আছে, কত জানো? 1550, 1550।
1550।
এবার বাবা কি মিষ্টি কালার গুলো রে, সব দোকান দিয়ে
প্রত্যেকটা কালারই ভালো, প্রত্যেকটা আর নেই, শেষ হয়ে গেছে। এই দেখো একটা কালার, এটা এসছে আগের মাসের পুরো।
এই যাচ্ছে। এত কালেকশন ঢুকছে, ভিডিও করার টাইম পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, করাই করাই তা এটা ভুলেও গেছিলাম, ইয়ে মনে করালো বলে।
এটা কি মিষ্টি, আমাকে অর্পিতা প্রিয়াঙ্কা দিয়ে এটা করো না, এটা আমাকে অর্পিতাই মনে করালো, আমি সত্যি আমার মনে ছিল না। মানে এগুলো সব দোকানেই রয়েছে আর দোকান থেকেই দিচ্ছে।
এই হচ্ছে বিপি,
এই আছে বিপি, কালারটা বড্ড মিষ্টি, 1550, 1550, shipping free all over India. আমি বলবো এই ডিজাইনটা আর এই কালারের জন্য একটু লাভ রিয়াকশন দিও। আর যারা যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক আর ফলো করেনি একটু করে রেখো। ঠিক এরকম একটা কালার রিভার্সে দিয়েছি, ম্যাজেন্ডার সাথে রেড, আর এটা রেড এর সাথে ম্যাজেন্ডা, বাট এই যে রেডটা বড্ড মিষ্টি, খুব মিষ্টি রেডটা, খুব মিষ্টি, হ্যাঁ বড্ড মিষ্টি।
সিঁদুর সিঁদুর এটা
এবার যাচ্ছে তো, ও সত্যি সেরা, মানে এটা মনে হয় কম প্রাইস হলেও এর যে কোয়ালিটিটা তো ভীষণ ভালো, তার মধ্যে এর কালারগুলো ভীষণ ইউনিক, কালারগুলো খুব সুন্দর দিয়েছে, যেটা খুব ভালো লাগলো।
কালার কম্বিনেশন গুলো খুব ভালো।
ওই একঘেয়ে কালারটা তোমরা পাওনি। আর এই আছে বিপি, তো বান্দেজ দিয়ে দিলাম সেমি ভার্সন, তাড়াতাড়ি বলবো বুকিং করে ফেলো।
হুম।
এই আছে তোমার শাড়িটা। এবার একটু বলে দিই, তাড়াতাড়ি বুকিং তো করবেই, 72 আওয়ার্স প্রোডাক্ট ডিসপ্যাচের টাইমটাও দিও। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি একটু করে রেখো। টাটা।